হ্যালো গাইস, তো আজকে হচ্ছে আমাদের হোটেলের লাস্ট ডে, অর্থাৎ গতকালকে হচ্ছে স্টাফরা সবাই চলে গেছে। আজকে হচ্ছে যেগুলা টুকিটাকি যেগুলা কাজ আছে ওইগুলা আজকে ক্লোজিং হয়ে যাবে। যেমন বাহিরে যে রেস্টুরেন্টগুলো আছে, বাইরে দুইটা এলাকাটা আছে, ওইগুলা চেয়ার টেবিলগুলো এগুলা গোছ গাছ করবে এবং বাকি যে টুকটাক যে কাজগুলো আছে এগুলা আজকে শেষ করে ফেললো। আর সাইপ্রাসে হচ্ছে 2 মাস, 2.5 মাস, 3 মাস এরকম বন্ধ থাকে হোটেল রেস্টুরেন্টগুলা। সো সবাই, আর যারা আমার পেজটি ফলো দেন নাই অবশ্যই পেজটি ফলো দিবেন। আমার যে সিনিয়র আছে ও ডাকতেছে, কারণ আমরা অলরেডি অন ডিউটিতে আছি। সো এখন সবাই ভিডিওটি বেশি করে দেখবেন, অবশ্যই ফলো দিবেন।